বাংলাদেশি ব্যাটার জাকের আলী অনিক একজন দুর্দান্ত মানের ফিনিশার। মূলত তার ব্যাটিংয়ের কারণেই আমরা শেষ ম্যাচটি হেরেছি। সংবাদ সম্মেলনে ম্যাচ হেরে জাকের আলী অনিককে নিয়ে এই কেমন মন্তব্য করলেন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক Rovman Powell. সিরিজের প্রথম দুই ম্যাচ জয় করে ইতিমধ্যেই সিরিজ নিশ্চিত করে ফেলেছিল Bangladesh. তাই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ ম্যাচটি ছিল সম্মান বাঁচানোর শেষ সুযোগ। তবে ঘরের মাঠে ক্যারিবিয়ানরা সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। বাংলাদেশি ব্যাটার জাকের আলী অনিকের দুর্দান্ত এক ইনিংসের ফলে ম্যাচটি তারা হেরে গেছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ টি-20 ম্যাচে জাকের আলী অনিক 41 বলে 72 রানের এক ঝড়ো ইনিংস খেলেন, যেখানে 6টি 6 এবং 3টি চারের মার ছিল। সেন্ট ভিনসেন্টে টস জিতে আগে ব্যাটিং করতে নেমে Bangladesh নির্ধারিত 20 ওভারে 7 উইকেটে 189 রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ মাত্র 16.4 ওভারে 109 রানে অল আউট হয়ে যায়। ফলে Bangladesh 80 রানের বিশাল ব্যবধানে জয়লাভ করে এবং সিরিজে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করে ইতিহাস সৃষ্টি করে Bangladesh. তাই তো Bangladesh এর কাছে এমনভাবে সিরিজ হারের পর ম্যাচ শেষে উপস্থাপকের এক প্রশ্নের জবাবে ওয়েস্ট ইন্ডিয়ান অধিনায়ক Rovman Powell বলেন, Bangladesh পরবর্তী ব্যাটিং সুপারস্টারকে খুঁজে পেয়েছে, আর সে সম্ভবত জাকের আলী অনিক। সে দুর্দান্ত মানের একজন ব্যাটসম্যান। মূলত তার ব্যাটিংয়ের কাছেই আমরা আজকে ম্যাচটি হেরেছি। তার ওই 41 বলের 72 রানের কাছে আমরা হেরে গেছি, যেটা আমাদের কোনো ব্যাটসম্যানই করতে পারেনি। সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, Bangladesh এর বোলাররা আজ দুর্দান্ত করেছে। তাদের নিয়ন্ত্রিত বোলিংয়ে আমরা এগোতে পারিনি। যেটা আমাদের করার দরকার ছিল সেটা থেকে আমাদেরকে তারা বিরত রেখেছে। টি-20তে ভালো করার জন্য আমাদেরকে আরও চেষ্টা করতে হবে। আশা করি আমরা এখান থেকে ঘুরে দাঁড়াবো।